রাতে এই ৫টি লক্ষণ দেখলে সতর্ক হন, হতে পারে কিডনি সমস্যার সংকেত। কিডনি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি রক্ত থেকে বজ্র পদার্থ ও অতিরিক্ত পানি দূর করে, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে এবং হরমোনের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। তবে কিডনি সমস্যার প্রাথমিক লক্ষণগুলো অনেক সময় সহজে লক্ষ্য করা যায় না। বিশেষ করে রাতে কিছু অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে তা কিডনি সমস্যার প্রাথমিক সংকেত হতে পারে। নাম্বার ১, রাতে ঘন ঘন প্রস্রাব। রাতে বারবার প্রস্রাবের প্রয়োজন হলে এটি কিডনির অসুস্থতার ইঙ্গিত হতে পারে। সাধারণত কিডনি রাতের সময় রক্ত ফিল্টার করার কাজ কমায়, তবে অতিরিক্ত প্রস্রাব হলে সতর্ক হওয়া উচিত। নাম্বার ২, পা ও মুখের ফোলা। রাতে হঠাৎ পা, গোড়ালি বা চোখের নিচে ফোলা দেখা দিলে কিডনির কার্যক্রম কমে গেছে বলে বুঝতে হবে। কিডনি যদি সঠিকভাবে কাজ না করে, শরীরের অতিরিক্ত লবণ ও পানি জমে ফেলে। নাম্বার ৩ রয়েছে ঘুমে ব্যাঘাত ও ক্লান্তি। রাতে ঘুম ঠিকমতো না হলে বা ঘুমের মাঝখানে বারবার জেগে ওঠা কিডনির সমস্যা নির্দেশ করতে পারে। এছাড়া দিনের অপ্রত্যাশিতভাবে ক্লান্তি ও অবসাদ অনুভব করতে সতর্ক হওয়া উচিত। নাম্বার ৪, প্রস্রাবের রং ও ঘ্রাণ পরিবর্তন। রাতে যদি প্রস্রাবের রং গাঢ় বা ফেনাযুক্ত হয় অথবা অস্বাভাবিক ঘ্রাণ থাকে, এটি কিডনি সংক্রান্ত সমস্যার লক্ষণ হতে পারে। নাম্বার ৫, পিঠ বা কোমরের নিচের অংশে ব্যথা। রাতে বিশেষ করে পিঠের নিচের অংশ বা কোমরে ব্যথা অনুভব করলে তা কিডনির সংক্রমণ বা পাথরের সংকেত হতে পারে। কিডনি সমস্যা প্রতিরোধের টিপস: পর্যাপ্ত পানি পান করুন, অতিরিক্ত লবণ ও প্রসেস খাবার এড়িয়ে চলুন, নিয়মিত ব্যায়াম করুন। রাতে যদি এই লক্ষণগুলো দেখা যায়, সঙ্গে সঙ্গে ন্যায্য চিকিৎসা নিন। সতর্কতা অবলম্বন করলে কিডনি রোগের জটিলতা অনেকটা কমানো সম্ভব। রাতের এই লক্ষণগুলোকে অবহেলা না করে সময় মতো চিকিৎসকের পরামর্শ নেওয়া স্বাস্থ্য রক্ষায় জরুরি।